আজ আমি রান্না করব ডিম দিয়ে লাউয়ের ঘন্ট। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন ও পুরানো বিভিন্ন রকম রেসিপি জানতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে নেবেন। একটা মাঝারি সাইজের লাউ নিয়েছি। লাউটাকে প্রথমেই চার টুকরো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিচ্ছি। লাউটাকে প্রথমেই খোসা ছাড়িয়ে ধুয়ে নিচ্ছি। লাউ কুচানোর পরে ধুয়ে নিলে লাউ থেকে খুবই জল বার হয়, তখন জলটা শুকাতে একটু টাইম লেগে যায়, ওই জন্য লাউটা কুচানোর আগেই ধুয়ে নিয়েছি। যখনই ডিম দিয়ে লাউয়ের ঘন্ট করি তখন লাউটাকে গ্রেটারের সাহায্যে কুচিয়ে নিই, এতে করে সময়টাও একটু কম লাগে এবং লাউটা খুব তাড়াতাড়ি গলে যায়। লাউটা গলিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ এবং ছোটো চামচের এক চামচ হলুদ। সবগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো থেকে তিনটে চেরা কাঁচা লঙ্কা। আপনার যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমনভাবেই লঙ্কাটা দেবেন। লাউটা গলিয়ে নেওয়ার জন্য আমি আলাদা করে কোনো জল ব্যবহার করিনি। লাউ থেকে যে জলটা বার হবে সেই জলের মধ্যেই লাউটাকে গলিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন লাউটা খুব ভালোভাবে গলে গেছে। এরপর তিনটে ডিম ভেঙে নিয়ে এক চিমটি লবণ নিয়ে তিনটে ডিম খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিম তিনটে আমি আগেই ভেজে রেখে দিচ্ছি। একটা কড়াই গরম করে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তারপর তেলটা একটু গরম হলে ফেটিয়ে রাখা ডিমটা ঢেলে দিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে ডিমটা ভেজে নিচ্ছি। যেমন করে ডিমের ভুজিয়া করে তেমন করেই ডিমগুলো ভেজে নিচ্ছি। ব্যাস, ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন ডিমগুলো অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। ওই একই কড়াইতে প্রায় পঞ্চাশ এম এল মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা এবং ছোটো চামচের এক চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে দিয়ে দিচ্ছি এক চামচ মতন আদা ও রসুন বাটা। সবগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো এবং এক চামচ হলুদ। সমস্ত মশলাগুলো মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা লাউটা। ওটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। লাউটা সেদ্ধ করার সময় এবং ডিমটা ভাজার সময় আমি আগে থেকে লবণ ব্যবহার করেছিলাম, ওই জন্য এখন আর লবণটা দিলাম না। যদি লবণটা প্রয়োজন হয় একটু চেখে নিয়ে দিয়ে দেবেন। লাউটা বেশ ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়েও প্রায় পাঁচ থেকে সাত মিনিট লো ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দেওয়ার পরেও প্রায় দু মিনিট মতন লো ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন দেখবেন লাউ থেকে তেল ছাড়তে শুরু করেছে তখন বুঝবেন খুব ভালোভাবে রান্নাটা হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে ডিম লাউয়ের ঘন্টটা পরিবেশন করে নিচ্ছি। এরকমভাবে লাউ রান্না করে নিলে নিমেষের মধ্যেই চেটে পুটে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।